হ্যালো বন্ধুরা, আমি শেখ নিজামুদ্দিন, NJM Java কলোনির সকল বন্ধুদের দিল থেকে আসসালামু আলাইকুম। বন্ধুরা, আজকে কিন্তু ভিডিওটা যে বানাচ্ছি আমি, যে একজন ভদ্রলোক উনি আমার সাথে প্রায় মনে করো 2.5-3 মাস থেকে ফোন করছে যে নিজাম ভাই, আমি পাখি চাষ করতে চাচ্ছি, আর পাখি আমি নিলে আপনার কাছে নেবো, পাখি চাষে কেমন কি আছে না আছে। উনি নিয়মিত আমার কিন্তু ভিডিওটা ফলো করেন। আর এইটা যে দেখতে পাচ্ছ স্ক্রিনে যেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি, এটা কিন্তু উনারই একটা ঘর। উনি একটু মানে পুলিশ প্রশাসনের উপর খুব কাজ করে। যাই হোক, আমি তোমাদেরকে দেখাবো উনাকে। আর এটা হচ্ছে উনার পোলট্রি ফার্ম ছিল, উনি যেটা আমাকে ভিডিও করে দেখাচ্ছে যে আমার পোলট্রি ফার্ম ছিল। তো পোলট্রি ফার্মে কোনো সমস্যা হচ্ছে হয়তো, যাই হোক মোটামুটি ওনার পোলট্রি ফার্মে লাভ হচ্ছে না, তাই উনি কী করছে, পুরো ফার্মটাকে মানে পাখি পোষবে, মানে পোলট্রি ফার্মটাকে পুরো একদম Birds ফার্ম করবে, এরকম চিন্তা রয়েছে যে শুধু জাভা পাখি করবে তা নয়, ওনার ফিঞ্চ পাখি বা বদ্রি পাখি এমন কিছু পাখি করার রয়েছে। মানে উনি অলরেডি আমাকে এই যে ফোন করছে, এই ফোন করার আগের দিনই কিন্তু ফিঞ্চ পাখি চলে এসেছে এবং ফিঞ্চ পাখির খাঁচাও চলে এসেছে। আর আমি আপনাদেরকে আজকে মেনলি ওই দাদার কাছে কিছু ডেলিভারি দেবো পাখি। আবার আমাকে পুরো ওনার বাড়ির কাছ পর্যন্ত যেতে হবে না, আমি মাঝ রাস্তাতে মোটামুটি আমি যাব মেছেদা পর্যন্ত, আর বাকিটা উনি ওদিক থেকে আসবে। ঠিক আছে বন্ধুরা, চলো আগে আমি দাদার জন্য পাখিগুলো আগে ধরে নিই, তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি। আর অবশ্যই বন্ধুরা, যিনারা নতুন আমার চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করবেন, যিনারা সাবস্ক্রাইব করে রেখেছেন সকলকে ধন্যবাদ। চলো দেখান বন্ধুরা, আমি কিন্তু পাখিগুলো সব ধরে নিয়েছি। দাদা কিন্তু টোটালটা কালো পাখি নিতে চাইলে, আমার কাছে তো অন্যান্য কোনো পাখি নেই, মানে সিলভার পাখি কয়েকটা রয়েছে, তাও আবার শেষ ক্লাসের একদম, সেগুলো বাচ্চা পাখি একদম। আর এইগুলো হচ্ছে দেখেন টোটালটা কালো পাখি, সেমি অ্যাডাল্ট পাখি, এখানে কোনো পাখি রানিং ব্রিডিং নয়, টোটাল পাখিটা সেমি অ্যাডাল্ট পাখি। আর এখানে দুটো রকে আমি রেখেছি, টোটাল 31 জোড়া পাখি রয়েছে। নিচে যেগুলো রয়েছে ওগুলো তো সব ফিমেল, যিনারা পাখি চিনো বুঝতেই পারছো যে নিচে যেগুলো রয়েছে ওগুলো হচ্ছে ফিমেল, আর যে পাখিগুলো উপরে রয়েছে, এই উপরে যেগুলো রয়েছে এগুলো হচ্ছে সব মেল পাখি। ঠিক আছে, আমি দুটো ফোল্টে দুরকম করে দিয়েছি যাতে ওনাদের কলোনিতে ছাড়তে সুবিধা হয়। আর আমার কাছে বন্ধুরা আর কিছুটা পাখি রয়েছে, সামান্য কিছু তোমাদের দেখেন। আর এখানে দেখছেন ওই 15-20 পিসের মতো পাখি রয়েছে, এগুলো কিন্তু বয়স একদমই কম। আমি কিন্তু দাদাকে ওই পাখিগুলো দিয়ে দিলাম না, কারণ এখানে এই পাখিগুলো একদম শেষের দিকে হয়েছে। আমি তো তোমাদের কিছু শর্ট ভিডিওতে দিয়েছিলাম যে লাইটের জন্য যে হাঁড়িগুলো ছিল সেখানে কিছু সিলভার পাখি উঠেছে। তো এইখানে কিছু বাচ্চা পাখিগুলো রয়েছে, আর হয়তো মানে 15 পিস কি 20 পিস হবে এমন আছে। আর এখন এটা আমি সেল করবো না, আমি তো মানে বিয়ে রাজ্যে চলে যাবো এখন, একটু কর্ণাটকে কাজটা একটু আর্জেন্ট এসেছে ভাইয়ের কাছে, ওইখানে কাজে চলে যাবো, যার জন্য আমি এখন আর এই পাখিগুলো সেল করবো না, সামান্য কিছু পাখি আর আছে। দেখো বন্ধুরা, আমি কিন্তু মালটা নিয়ে চলে এসেছি। আমাদের সামনে যে মেন স্টপেজ রয়েছে কাপাসেড়া হাই রোড, দেখতে পাচ্ছ আমি কিন্তু কাপাসেড়া হাই রোডে রয়েছি।
আর এই যে লরিগুলো যাচ্ছে, এগুলা কিন্তু সম্পূর্ণ সব গাড়িগুলো মেছেদা হয়ে মোটামুটি হাওড়ার দিকে চলে যাচ্ছে। কলকাতা যত গাড়ি সব এদিকটাই যাচ্ছে। চলো বন্ধুরা, আমি কিন্তু গাড়ি হয়ে দেখেন পৌঁছে গেলাম মেছেদায়। এটা হচ্ছে মেছেদা ব্রিজ, বা এর স্টপেজটার নাম ঠিক আমার জানা নেই। এখান থেকেই একটু মানে ঘুরে গেলে আর ওই মোটামুটি মেছেদা স্টেশন। এই যে ওই যে গাড়িগুলো সব মেছেদা স্টেশন থেকে বাড়িয়ে আসছে, এদিকটা পুরো স্টেশন। আর এখান থেকে এই যে বাসগুলো, এগুলো হচ্ছে স্টেশন থেকে বাড়িয়ে আসছে। এখান থেকে এবার চতুর্দিকে চলে যায়, যেদিকে যে পাশে যে গাড়িটা যাবে। আর দাদা কিন্তু আমার সাথে ফোনে কথা হলো, ওরা কিন্তু মেছেদা একদম স্টেশনের কাছে পৌঁছে গেছে। আমি ওনাদেরকে ফোন করে ডাকলাম। ঠিক আছে, আপনারাও যদি কোনো দিন আসতে চান, দেখেন আমি কিন্তু ব্রিজের এদিকটা নামলাম, আবার যখন আমি বাড়ি যাব ব্রিজের ওই দিক থেকে যাব। ঠিক আছে, চলো দাদাদের সাথে একটু আলাপ করে নিই। দাদাদের সাথে আমার তো ফোনে যোগাযোগ হয়েছে। তো বন্ধুরা দেখো, দাদা কিন্তু আমার কাছে চলে এসেছে। ওনার ছেলে ড্রাইভিং করছিল, উনি মোটামুটি রয়েছে। তো পাবলিক প্লেস, আর আজকের দিনটা খুব রোদ উঠেছে, খুবই গরম, তাই এখানে কিছু ভিডিও বানালাম না, কিছু বললাম না। এবার আমার সাথে যেভাবে প্রাইজে রেট কথা হয়েছিল, উনি কিন্তু টাকাটা আমাকে দিয়ে দিল। দিয়ে বলছে এখন আর কোনো ভিডিও করা ঠিক হবে না, খুবই গরম। আর আমি কিন্তু দাদাকে পাখিটা দিয়ে দিলাম, দিয়ে কিন্তু আমি বাড়ি চলে এলাম। তবে বন্ধুরা আপনাদের বলি, দেখেন এই যে পাখি চাষ, মুরগি চাষ, মেনলি চাষ নয়, এটা হচ্ছে যে কোনো একটা আপনি যদি ব্যবসা করেন, দেখেন সব ব্যবসা সকলকে স্যুট করে না, সব জায়গায় সব জিনিসটা হয় না। ইনি কিন্তু আগে দেখেন পোলট্রি ফার্ম করছিল, এবার ইনার দেখেন আমাদের এই আশপাশে প্রচুর পোলট্রি ফার্ম রয়েছে, ইনারাও কম বেশি রোজগার করছে। তো উনি ওই জায়গাটা দাঁড়িয়ে সাকসেস হতে পারছে না। তো এমন পাখি ব্যবসা বলুন, যে কোনো ব্যবসা, আপনি একটা দোকান করতে হয়তো মন চাচ্ছে যে আমি বিজনেস করব, আপনি বিজনেসেও ঘা খেতে পারেন। একটা হয়তো আপনি কোনো দোকান করতে যাচ্ছেন, ওই দোকানটায় হয়তো আপনার সেল না থাকার কারণে আপনার হয়তো দোকান নাও চলতে পারে। আপনি গাড়ি ঘোড়া করতে যাবেন, সেখানেও একই কেস। ভাগ্য যদি ভালো থাকে তাহলে আপনার গাড়ি ভাগ্যে চলবে, নচেত মোটামুটি আপনাকে পিছিয়ে যেতে হবে। তো এই পাখি ব্যবসাটাও ঠিক এমনই হয়। রঙিন মাছ বলেন, মাছ ব্যবসা, যে কোনো ব্যবসাতে মানে ডুবা আছে, ওঠাও রয়েছে। মনে করে এখন আমাদের জাভা পাখির মূল্য তো একদম ডাউনে। শুধু যে জাভা পাখির মূল্য ডাউনে আছে তা নয়, সম্পূর্ণ যে কয়েকটা পাখি রয়েছে, দু একটা পাখি ছেড়ে দিয়ে বাকি সব কিছু পাখিরই দাম কমে গেছে। আপনি সান বলুন, গোল্ডেন বলুন, যে কোনো পাখি, ককেটেল, সব পাখিরই মোটামুটি এক বছরের তুলনায় আপনি যদি 2023 2024 এখন এক বছর আগে করে ভিডিওগুলো দেখেন, পাখির মূল্য খুব ছিল। এই বছরটা সব জিনিসেরই কিন্তু মূল্য কমছে। তাহলে কি পাখি ব্রিডিং করা কেউ কমিয়ে দিয়েছে? কিছু লোক হয়তো ভয়ে কমিয়ে দিচ্ছে, বা হয়তো ওনার আনসাকসেস যার জন্য হয়তো কমিয়ে দিচ্ছে। আর যারা ভালো ব্রিডার, ভালোভাবে সব কিছুটা করে, ওরা কিন্তু কিছু কমায়নি। এই দেখেন আমার ভিডিওটা তো আপনি দেখতেই পাচ্ছেন, এটা আমার কলোনি। তো আমি কিন্তু বন্ধুরা এখনও পর্যন্ত 140-45 জোড়া আমার কাছে কিন্তু পাখি রানিং ব্রিডিং করছি। আমি তোমাদেরকে দেখাচ্ছি, দেখেন এগুলো হচ্ছে আমার এই বছরই জাস্ট হাঁড়ি দিলাম, কিছু কিছু হাঁড়ির মধ্যে ব্রিডিং করা শুরু করে দিয়েছে। আর আপনিও বন্ধুরা যদি পাখি পালন করতে ইচ্ছুক বা মন চাচ্ছে যে আমি কিছু পাখি পালন করি, তাহলে কিন্তু আপনি করুন। কারোর কথার দিকে না কান দিয়ে আপনি যে পাখিটা আপনার এলাকাতে, বিশেষ করে শুধু আমি পাখি বলবো না, আপনি যখন পাখিটা পুষবেন আপনার যেন ওখানে পাখির মার্কেট থাকে, পাখি বিক্রি করার যেন দোকানদানি থাকে, বা আপনি যে খাবারগুলো কিনবেন পাখির সেটা যেন কাছাকাছি হয়, তাহলে কিন্তু আপনিও কিন্তু পাখিটা পুষে দেখতে পারেন। আপনি বারবার হয়তো ভিডিও ফলো করেন, আপনার পাখি খুব ভালো লাগে, আপনি কম করে নেবেন, আপনি 10 জোড়া নেবেন, 20 জোড়া নেবেন, বা 2-3 রকম পাখি 10 জোড়া করে করবেন, এমন করে দেখুন না, যদি আপনি সাকসেস হয়ে যান। কারণ এই জিনিসগুলো হচ্ছে কপালের উপর নির্ভর, কোন মৌসুমে কোন জায়গাতে কোন পরিস্থিতিতে এই জিনিসগুলো খুব ভালো হয় বলা মুশকিল আছে। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এই পর্যন্তই। অন্যদিন আবার একটা টপিক নিয়ে ভিডিও হবে, আর এই ব্যাপার নিয়ে অবশ্যই একটা অন্য কোনো ভিডিওতে আলোচনা করবো। আজকের ভিডিওটা বন্ধুরা অনেকটা বড় হয়ে গেল। আর যেনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, প্লিজ চ্যানেলটা কিন্তু সাবস্ক্রাইব করে দেবেন। যেনারা সাবস্ক্রাইব করে রেখেছো সকলকে ধন্যবাদ। আর এটা যে তোমরা দেখতে পাচ্ছ আমি যেগুলো দেখাচ্ছি স্ক্রিনে, এটা হচ্ছে আমার ব্রিডিংয়ের প্রোগ্রেস। আমি ভিডিওটা এখন এডিট করিনি, ভিডিওটা জাস্ট করেছি, আর এটাই আমি একটু দিয়ে মানে একটু তোমাদেরকে দেখালাম যে এই বছরের সিজনে এই ব্রিডিংটা শুরু হয়েছে। ঠিক আছে বন্ধুরা।